বিপাকে bangladesh এর muhammad yunus এর অন্তর্বর্তীকালীন সরকার। america য় আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডি থেকে যে সাহায্য এতদিন পেত bangladesh, তা এবার বন্ধ হলো। ক্ষমতায় আসার পরে বেশ কয়েকটি নির্দেশিকাতে সই করেছেন প্রেসিডেন্ট donald trump. তার জেরেই bangladesh এর আর্থিক সাহায্য বন্ধ করল ইউএসএইডি। শনিবার একটি বিজ্ঞপ্তি জারি করে সে কথা জানিয়ে দিয়েছেন তারা। bangladesh এর সঙ্গে চুক্তি প্রকল্প বাতিল করার নির্দেশ দিয়েছে। bangladesh এর তরফে দাবি করা হয়েছে যে শুধুমাত্র তাদের আর্থিক সাহায্য বন্ধ করেছে america এমন নয়, bangladesh এর পররাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনিও দাবি করেছেন যে এটা একটি প্রত্যাশিত ছিল, কারণ প্রচারের সময়ই বিদেশে সাহায্য পাঠানো নিয়ে পর্যালোচনার কথা বলেছিলেন ট্রাম্প। যদিও তার দাবি, এই নিয়ে bangladesh সরকারকে সরকারিভাবে এমন কিছু জানানো হয়নি america র তরফ থেকে। শপথ নিয়ে প্রথম দিনই একটি নির্দেশিকা সই করেন ট্রাম্প। সেখানে একাধিক দেশের অনুদান বন্ধ করার কথা বলা হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস এর খবরে প্রকাশ, bharat এর ক্ষেত্রে অনুদান দেওয়া জারি থাকবে কিনা সে বিষয়ে এখনও পর্যালোচনা করছে নয়াদিল্লির আমেরিকান দূতাবাস। প্রায় পঞ্চাশ বছর ধরে bangladesh কে জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা সহ আরও বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সাহায্য দিয়েছে america। bangladesh এর সংবাদ মাধ্যমের দাবি, আটশো কোটি ডলার ভারতীয় মুদ্রার প্রায় আটষট্টি হাজার কোটি টাকা সাহায্য দিয়েছে america। এবার সেই সাহায্য দেওয়ার বন্ধ করল ট্রাম্প সরকার। গত চব্বিশে জানুয়ারি ইসরায়েল এবং মিশর ছাড়া সব দেশের জন্যই আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছে ট্রাম্পের প্রশাসন। america র বিদেশ সচিব মার্কো রুবিও জানিয়েছেন যে নতুন করে সাহায্যের বিষয়গুলি অনুমোদিত না হওয়া পর্যন্ত এই সাহায্য দেওয়া যাবে না। আগামী পঁচাশি দিনের মধ্যে বিদেশি সহায়তার বিষয়গুলি পর্যালোচনা করা হবে, তারপরই এই নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে ট্রাম্প সরকার। আর্থিক সহায়তা বন্ধ করা নিয়ে america র তরফে বিদেশে আর কিছু জানানো হয়নি। প্রচারের সময় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় এলে america য় প্রথম নীতি গ্রহণ করা হবে। সূত্রের খবর, সেই নীতির অধীনেই এই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
ট্রাম্প সরকারের এই সিদ্ধান্তের ফলে বিপাকে পড়েছে bangladesh এর কাজ করা স্বেচ্ছাসেবী সংগঠনগুলি, যারা america র দেয়া আর্থিক সাহায্যই চলত। সে দেশে উন্নয়নের বেশ কিছু কাজও আটকে যায় বলে দাবি ওই সংগঠনগুলির। গণ আন্দোলনের জেরে গত বছর অগস্টে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh ছাড়েন। তারপরে সে দেশের দায়িত্বভার নেয় নোবেলজয়ী অর্থনীতিবিদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তারপরই সে দেশে বিশৃঙ্খলতা, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ওঠে। সেই আবহে america র পূর্ববর্তন ডেমোক্র্যাট সরকারের ঘনিষ্ঠ বলে পরিচিত ইউনূস সরকারের দিকে আঙুল তুলেছিলেন ট্রাম্প। সমাজ মাধ্যমে তিনি লিখেছিলেন, bangladesh এ যে চরম বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেভাবে হিন্দু, খ্রিস্টান এবং অন্য সংখ্যালঘুরা হিংসার শিকার হচ্ছেন, তাদের ওপর হামলা হচ্ছে, লুট হচ্ছে, তার তীব্র নিন্দা করছি আমি। আমি থাকলে এমনটা হতে দিতাম না। কমলা হ্যারিস এবং জো বাইডেন america এবং পৃথিবীর অন্যত্র বসবাসকারী হিন্দুদের অবজ্ঞা করছেন। আমরা america য় বসবাসকারী হিন্দুদের কঠোরবাদী, ধর্মবিরোধী বামপন্থার হাত থেকে রক্ষা করব। সেপ্টেম্বরে ইউনূস america র সফরে গিয়ে বারাক ওবামা, বিল ক্লিন্টন সহ ডেমোক্র্যাট নেতাদের সঙ্গে দেখা করলেন ট্রাম্প বা অন্য কোনো রিপাবলিকানের সঙ্গে সাক্ষাৎ করেননি। দু হাজার ষোলো সালে ট্রাম্প যখন প্রথমবার america র প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন ইউনূস প্যারিসে একটি সম্মেলনে উদ্বোধনী বক্তৃতায় ছাত্র এবং গবেষকদের বলেছিলেন যে এই জয় সূর্যগ্রহণের মতো, কালো দিন আসছে, তা যেন আমাদের গ্রাস না করে, আত্মশক্তিকে দুর্বল না করে দেয়। গত বছর america র ভোটে ট্রাম্পের জয়ের পরে যদিও তাকে অভিনন্দন জানিয়েছিলেন ইউনূস, এও লিখেছিলেন যে ট্রাম্পের আমলে দুই দেশের সম্পর্ক আরও মজবুত হয় বলেই তার আশা। যদিও সেই আশা পূরণ হলো না বলে মনে করেছেন আন্তর্জাতিক মহল। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।